আমি আসলে আজকে খুবই এক্সাইটেড। মানে আমি এটা এই যে আমার হাতে খামটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমি কানাডার ভিসার জন্য আবেদন করেছিলাম। তো এই যে VFS মানে VFS global service, এখান থেকে পাসপোর্টটা কালেকশন করতে হয়। ভিসার জন্য আমি পাসপোর্টটা জমা দেওয়ার পরে আজকে তাদের কাছ থেকে আমি 18 তারিখে মেইল পাইছিলাম, আজকে গিয়ে আমি পাসপোর্টটা আসলে কালেক্ট করে নিয়ে আসলাম। তো পাসপোর্ট কালেকশন যে করছি আমি আসলে জানি না যে আমাকে তারা ভিসা দিয়েছে কিনা canada. তো আমি এটার জন্যই খুবই এক্সাইটেড ফিল করছি যে আমি খামটা যখন খুলবো, মানে এই যেটা হলো খামের মধ্যে কিন্তু আমার পাসপোর্টটা আছে, আমি যখন এটা খুলবো তারপরে আমি আসলে বুঝতে পারবো, জানতে পারবো যে তারা canada সরকার আমাকে ভিসা দিয়েছে কিনা। তো আমি আপনাদের সঙ্গে এই অনুভূতিটা একটু শেয়ার করে নিতে চাই। আমি আসলে দেখতে চাই যে তারা আমাকে ভিসা দিয়েছে কিনা। তো প্রথমে হচ্ছে খামটা কাটতে হবে, মানে খামটা হচ্ছে প্রথমে খুলতে হবে, তারপরে আমি বুঝতে পারবো। তো নর্মালি এইভাবে তারা একটা খাম, মানে আমার যে পাসপোর্টটা তারা কিন্তু সিঙ্গাপুর থেকে VFS এ পাঠাইছিল, এরকম ভাবে আসলে খাম করে, খামের মধ্যে করে তারা এটা পাঠাইছে আমাকে। তো আমি এখন এটা খুলবো, এটা মানে কাটবো আমি, এটা কাটার পরে আমি আপনাদেরকে দেখাবো যে তারা আমাকে আসলে কানাডার ভিসাটা দিয়েছে কিনা। তো এই জন্য আমার একটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে VFS global. তো আমি হলো এটা কাটার জন্য, এটা হলো কাটতে হবে আমাকে। সিস্টেমটা হলো দেখা যাক সৃষ্টিকর্তা আমার জন্য কি লিখে রেখেছেন, তিনি আমাকে কানাডার ভিসা দেন কিনা। আমি খুবই কেচিতে কাটে না কেন, আমার অলরেডি খামটা কাটা হয়ে গেছে। এখন আমি আসলে এই হলো খাম, তারা হচ্ছে পাসপোর্টটা, আমি জানি না আসলে কি আছে এর মধ্যে, কারণ কানাডার মতো একটা দেশের ভিসা পাওয়া চারটিখানি কিন্তু কোনো কথা না। তো দেখা যাক, আমি আসলে এখন খামটা বের করছি। দেখতে পাচ্ছেন আপনারা, কিছুক্ষণ আগে তো কাটছি আমি এটা কেচি দিয়ে, কাটার পরে এখন আমি খামটা বের করব এবং আমি দেখব যে কানাডার ভিসা আমি পেয়েছি কিনা। তো আচ্ছা, এই হলো, এই যে খাম, এই যে yes I got it, that means এই যে আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ canada আমাকে দিয়েছে, ভিসা দিয়েছে। তো আমি দেখি এটা হচ্ছে আমাকে, হ্যাঁ তারা মাল্টিপল ভিসা দিয়েছে এবং এইটার মেয়াদ মানে multiple visa visitor category V1, এবং আমাকে কিন্তু তারা ভিসাটা দিয়েছে 10 বছরের জন্য। মানে আমার যে পাসপোর্টের মেয়াদ হচ্ছে 34 সালের মার্চ পর্যন্ত, এবং আমার কিন্তু কানাডার ভিসার যে মেয়াদটা শেষ হবে সেটাও কিন্তু মার্চে গিয়ে। তার মানে ড্রিম কামস ট্রু আপনারা বলতে পারেন যে আমি আমার আরো একটা স্বপ্ন পূরণ বলতে পারেন, কানাডার ভিসাটা আমি পেলাম। তো যে কোনো এক সময় নিশ্চয়ই আমি কানাডাতে যাব, আমি ঘুরে আসবো। যেহেতু এর আগে আমি যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম, যুক্তরাষ্ট্র সবসময় আমার কাছে স্বপ্নের দেশ। সেখানকার নিউ ইয়র্ক থেকে আমি ঘুরে এসেছি, টাইমস স্কোয়ার নিজ চোখে দেখেছি। যদিও আমার একটা আসলে অতৃপ্তি আছে যে আমি স্ট্যাচু অফ লিবার্টি দেখতে পারি নাই। যদি কখনো যুক্তরাষ্ট্রে আবার যাওয়ার সুযোগ পাই, নিশ্চয়ই আমি ওই স্ট্যাচু অফ লিবার্টি দেখে আসবো। তার আগে হচ্ছে এখন যেহেতু আমি কানাডার ভিসাটা পেলাম, তো 10 বছর মেয়াদ, বুঝতেই পারছেন, যে কোনো সময় সময় করে কিন্তু আমি কানাডা থেকে এক সময় অবশ্যই কানাডায় যাব। সেখানে অনেক দর্শনীয় স্থান আছে, সেখান থেকে কিন্তু আমি সেই স্থানগুলো আমি দেখে আসবো। তো আবারও প্রথমে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ, তিনি চেয়েছিলেন বলেই আমি এই বিষয়টা পেয়েছি। তারপরে গভর্নমেন্ট অফ canada আপনাদেরকে ধন্যবাদ আমাকে এই ভিসা 10 বছরের জন্য মাল্টিপল ভিসাটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।